কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো এই যে আমার বাবাটাকে দেখতে পারতেছেন, আর এই যে বিশেষ করে আমাদের মেহমান, একে দেখুন আপনারা সবাই। এই যে কি পাখি বলেন তো সবাই? এটা হচ্ছে চড়ুই পাখির বাচ্চা। তো আমাদের বাসায় এই প্রায় 2 সপ্তাহের মতো আর কি একটা চড়ুই পাখি বাসা করেছে আর কি রান্নাঘরে আর কি, ওই উপরে যে তাক থাকে না, তাকের ভিতরে। এই দেখেন আমার ছেলে পাখিকে পেয়ারা খাইয়ে দিচ্ছে। তো আসলে হয়েছে কি, এই পাখিটা মানে জন্ম হয়েছে এক সপ্তাহ হচ্ছে জন্ম হয়েছে। তো এই পাখিটা এত পরিমাণে আর কি ডাকাডাকি করে, আপনাদেরকে কি বলবো। তো যাই হোক, আসলে হয়েছে যে পাখিটা আর কি হঠাৎ করে আমি দুপুরবেলা রান্নাঘরে রান্নাবান্না করতেছি, তো তখন এই পাখিটা হঠাৎ করে আমি রান্না করতেছি আর নিচে টুল ছিল, তো এই টুলের উপরে আর কি পাখিটা পড়ে যায়। তো হঠাৎ করে শব্দ পেয়ে আমি তাকিয়ে দেখি যে পাখিটা টুলের উপর পড়ে গেছে। তো আমি তো একটু আচমকা একটু ভয়ই পেয়ে গেছিলাম। তো যাই হোক, তারপরে আমার দেখেও ভালো লাগলো। তো আমার খুব মায়াও হলো যে আল্লাহ পাখিটা পড়ে গেল। তো তখন তারপরে আমি একটু ভয়ে ভয়ে আমি কিন্তু উপরে আর কি টুল নিয়ে দাঁড়িয়ে তারপরে পাখিটা ওর বাসায় আর কি রেখে দিলাম। তো এখন হয়েছে যে এই পাখিটা আবার ওইখান থেকে পড়ে গেছে। তো আবার পড়ে গেছে, পড়ে কখন যে পড়ে গেছে সেটা আর আমি দেখি না। আমি এখন আর কি রুমটা ঝাড়ু দিচ্ছিলাম, তো রান্নাঘরটাও ঝাড়ু দিচ্ছিলাম। তো ঝাড়ুর মাথায় আর কি পাখিটা লেগে একটু দূরে সরে গেলো। তো দেখলাম আল্লাহ আবার এই পাখিটাকে দেখতে পেলাম। তো আমি এখন আর কিন্তু মানে এ এখন এই যে বড় হচ্ছে, প্রায় 1 সপ্তাহের বয়স হয়ে গেছে মনে হয় সম্ভবত, এ আর কি উড়ার চেষ্টা করতেছে, যার কারণে ওর জায়গা থেকে খালি বারবার সরে আসতেছে। তো আমি কি ভয়তে ভয়তে আমি কি খাবো বুঝতেছি না। আমি আর কি একটু পানি খাওয়ালাম আর কয়েকটা যে ভাত নিয়ে আসছি ওকে খাওয়ানোর জন্য। আমি তো আর পাখি কোনোদিন পালিও না, জানিও না। তো আমার ছেলেটা কোনো মতে আর কি ওকে ওর জায়গায় রাখতে দেবে না, তো যার কারণে একটু ভিডিও করে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি মজার বিষয়টা। এই দেখেন আমার ছেলেটা কি করতেছে, পানি নিয়ে চলে আসছে ওকে খাওয়ানোর জন্য। পানি খাবে না বাবা, ও তো পানি খেতে পারে না। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। তো আমি এখন আবার ওইখানে রেখে দেবো। ওর মা হয়েছে কি দিন ভর থাকেই না, মানে ওর মা যে কখন ওর কাছে আসে ও থাকেই না ওর মা ওর কাছে। তো এই যে সারাদিন শুধু কেচর মেচর করতেই থাকে, চিচির মিচির। তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো আমার ছেলেটা কিন্তু খুবই এনজয় করতেছে। ওই যে ওর মা কিন্তু উড়ে বেড়াচ্ছে, হয়তো বা জেনে গেছে যে ওর বাচ্চা এখানে আছে এই কারণে। ওই দেখেন, ওই যে দুটা, মানে কোনটা যে ওর মা সেটা আর আমি জানি না। বেশিরভাগ সময় বাইরেই থাকে, রাত ভর দিন ভর শুধু মানে ডাকতে থাকে পাখি।
আবু এটা কি?
পাখি।
পাখি তোমার ভালো লাগে?
পাখি পাখি
পাখি পাখি পাখি ডাকে তাই?
পাখি পাখি ডাকে আটা আটা।
এই পাখি রাইখে আসি, ওর জায়গায় রাইখে আসি।
না।
রাইখে আসি না বাবা?
না।
পাখি আমি রাইখে দেবো, এখানে রাইখে দেবো।
না না।
ওর মার কাছে রাইখে দিয়ে আসবো এখন। ওর মার কাছে রেখে দিয়ে আসবো। তুমি কানবা না, হ্যাঁ? রেখে দেশি দাও, রেখে দেশি দাও।
পাখি পাখি।
তো পাখিটা কিন্তু একটু বড় হয়েছে, হালকা পাতলা লোমও গজায় গেছে। এই যে দেখুন কিউটি একটা পাখি। তো কে কে চড়ুই পাখি বড়টা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ছোটবেলায় প্রচুর খাইছি। আমার ভাইয়া গুলতি দিয়ে অনেক এরকম চড়ুই পাখি মেরে নিয়ে আসতো। আসলে বন্যপ্রাণী না খাওয়াই ভালো, কিন্তু তবুও মানে খুব খাইছি চড়ুই পাখি, ঝুটকুলি, আরও ওই যে অনেক বক পাখি, এগুলো অনেক কিছু আর কি আমাদের বন্দুক ছিল আর কি, যেগুলো দিয়ে আর কি পাখি মারা, ওইগুলো ছিল। এখন হয়তো বা মারে না। তো এই পাখিটার উপর আমার খুব মায়া হচ্ছে যে আল্লাহ ওখান থেকে বারবার খালি আসতেছে আর পড়ে পড়ে যাচ্ছে নিচে। কি আর করবো, তাই একটু নিয়ে আসছি। আপনারা কি আবার কেউ অন্য কিছু ভাববেন না। যারা পাখি পালেন তারা আমাকে জানাবেন যে পাখিটার আমি কীভাবে যত্ন নিতে পারি। যদি আমি কিন্তু এখন এটাকে রেখে দেবো, কিন্তু পুনরায় যদি আবারও পড়ে যাই তো আমি আপনাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। না পাখি খাও। পাখিকে কি খাওয়াতে হয়? পাখিটাকে নিশ্চয় পাখিদের খাবার আছে না, সেটাই খাওয়ায় তাই না? পাখি তো ভাত খায় না আব্বু, ভাত খায় না। পাখি, চড়ুই পাখি, এই যে চড়ুই পাখি।
এটা নেব, এটা নেব।
ওই দেখো দেখো পাখি খাবে।
পাখি খাবে।
পাখিকে খাই দাও।
এনে এনে খা, এনে খা।
দেখছেন পাখির মা মনে হয় পাখিকে খাওয়ারই দেয় না, কি পরিমাণ খিদা লাগছে ওটা দেখেন। আমার তো একটু পাখি ধরতে একটু ভয় ভয় লাগে কেমন জানি। খাইছে ও দুই তিনটা ভাত খাইছে আর কি, আর একটু পানি খাইছে। বাবা ভয় পাই আমি। নাও বিসমিল্লাহ, শেষ শেষ, নাও নাও, খাও পাখি খাও, খাও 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 খাও। আমি ভাবছি যে মোহাম্মদ আর একটু বড় হলে আমরা কোয়েল পাখি পালবো এই ব্যালকনিতে। তো আইডিয়াটা কেমন আমাকে জানাবেন। হা করো হা করো হা করো।
না ছবি দে।
হ্যাঁ এটা ছবি না, এটা হচ্ছে ভিডিও। হ্যাঁ ভিডিও। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। ভাত খাইছো? কি খাইছো?
সুজি।
সুজি।
পাখি পাখি ডাকে।
পাখি ডাকে।
হ্যাঁ।
তুমি সুজি ভাত খাইছো?
আটা আটা আটা।
বলো আসসালামু আলাইকুম। আবু মোহাম্মদ, এই যে এদিকে তাকাও, আমার কাছে তাকাও, আমার দিকে তাকাও। পাখি মরে, পাখি পাখি ব্যথা পাবে, ব্যথা পাবে। আবু গরম পড়েছে
না মাতা।
তোমার তা?
নো মাতা নেগা এনে এনে গা এনে কাছে এনে গাদি গাদি এনে
এই দেখেন, এই কয়দিন এত পরিমাণ গরম পড়তেছে, মানে ঘরের ভিতরে টিকাই খুব মুশকিল হয়ে যাচ্ছে।
এনে এনে গা গা গা
তো আজকে একটু আমার কাছে ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কারণ আজকে একটু হালকা একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে এই কারণে।
এনে এনে এনে।
এই যে পাখিকে ভাত দিয়ে দিছি।
না না খাবো না, এটা খাবো, ভাত খাবো না।
কি হয়েছে? তুমি ভাত খেয়ে ফেলাইছো? দাও তাড়াতাড়ি দাও, ময়লা ময়লা। এটা পাখি খাইছে না তুমি খাচ্ছ কেন? পাগল ছাগল। না না করো। ও বাবা, ও বাবা, ও বাবা রে বাবা, এর কি খিদে লাগছে বাবা। নে খা।
না।
দেখছো কিভাবে আমার ঠোকর মারতেছে। এখন দিচ্ছি, এবার গালে গেছে ভাত। দেখেন এরা কিভাবে খায়, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। আল্লাহর সৃষ্টির কোনো তুলনাই হয় না, তাই না বলেন? আরে পাখিটাকে এখনই দিয়ে আসতে পারো জায়গায়।
এনে গা এনে
হ্যাঁ এবার গেলে গেছে।
এনে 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 এনে।
ওকে পেয়ারা খেতে পারে পাগল? সরবকে ওর মার কাছে দিয়ে আসি, ওর মা তো নাই, ওর উঠে দিয়ে আসি, পরে যদি যাই ফিরে আমি কি করবো? পরে গেলে কিছু করার নাই। পানি খাও একটু, পানি খাও, পানি খাও, এই তো একটু পানি খাও।
কাছে
উফ, দাঁড়াতে পারতেছে না।
এনে পেয়ারা
এই দেখেন,
পেয়ারা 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 না উ পেয়ারা।
সারাও, আমি একটা ছবি তুলি, ছবি ছবি, pic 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 pic.
দেখো পেয়ারা গাবে, পেয়ারা গাবে, পেয়ারা গাবে।
আল্লাহ হাফেজ।